আজ বাবা পবনপুত্র হনুমান মনের আনন্দে বাবা চলে যাচ্ছে ভগবান প্রভু রামচন্দ্রের নাম গাইতে গাইতে। কেমন ভাবে? আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
জয় সীতারাম শিব জয় সীতারাম,
জয় সীতারাম জয় সীতারাম,
জয় সীতারাম শিব জয় সীতারাম।
জয় সীতারাম জয় সীতারাম।
হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম। মাঝে মাঝে জানকী, মাঝে মাঝে জানকী পাশে রাম,
জানকী পাশে রাম,
মাঝে মাঝে জানকী পাশে রাম, পিছনে লক্ষ্মণ শিরে হনুমান। আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, হৃদয়ে বসে আছে রাম রাম রাম। রাখায় লক্ষ্মণ, রাখায় লক্ষ্মণ দেখো তুলসী খায় রাম, রাখায় লক্ষ্মণ তুলসী খায় রাম। সীতা খায় বন ফুল লাড্ডু হনুমান। আমার হৃদয়ে বসে আছে রাম,
আমার হৃদয়ে লেখা আছে রাম রাম রাম, আমার হৃদয়ে লেখা আছে রাম রাম রাম। আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম। আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম। আমার হৃদয়ে বসে আছে রাম রাম, আমার হৃদয়ে বসে আছে রাম রাম রাম।
কি হয়েছে বাবা? না পবন পুত্র হনুমান ভগবান প্রভু রামচন্দ্রের নাম গাইতে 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 মনের আনন্দে চলে যাচ্ছে। মনের আনন্দে যেতে যেতে গিয়েছে গন্ধমাদন পর্বতে। পর্বতে গিয়ে কিন্তু আজ সঞ্জীবনী বটি খুঁজে পাচ্ছে না। যখন খুঁজে পাচ্ছে না কি করেছে না, গোটা পর্বতটাকে তুলে নিয়ে উঠতে উঠতে চলে আসছে পবনপুত্র হনুমান। যেই না উঠতে উঠতে চলে আসছে, মাঝ রাস্তায় দেখতে পাচ্ছে যে সূর্য উদয় হয়েছে, অরুণ উদয় হয়েছে। যেই না অরুণ উদয় হয়েছে দেখেছে, মনে মনে ভাবছে এই তো অরুণ উদয় হয়ে গেছে, আর বুঝি লক্ষ্মণ দাদাকে বাঁচানো যাবে না। তা সেই অরুণের কাছে গিয়ে বলছে, এই যে অরুণ,
হ্যাঁ,
এই যে, বলে তোমার নাম কি গো?
আমার নাম
বলে আমার নাম হলো ভানু।
ভানু।
আচ্ছা তোমার নাম ভানু, আচ্ছা তুমি কি জানো আমার নাম? আমার নাম হলো হনু।
তোমার নাম হনু।
তা তুমি হলে ভানু আর আমি হলাম হনু, এসব ভানুতে হনুতে ভালোই মিলেছে, এসব আমরা একটু বন্ধুত্ব পাতাই, একটু মিতালি পাতাই। এই বলে কি করেছে বা? এই বলে ওই ভানু অর্থাৎ সূর্যদেবকে তাড়াতাড়ি করে জড়িয়ে ধরতে গেছে। যেই না জড়িয়ে ধরতে গেছে অমনি বগল দবাই করে নিয়েছে। ও ভানুতে হনুতে আজ মিতালি পাতিল,
ভানুতে হনুতে আজ মিতালি বাতিল,
ও ভানুতে হনুতে আজ,
এই ভানুতে হনুতে আজ মিতালি বাতিল।
ও I I I বলে জড়াই ধরিল।
এই I I I বলে জড়াই ধরিল,
I I I বলে জড়াই ধরিল,
I I I বলে জড়াই ধরিল,
I I I বলে জড়াই ধরিল।
I I I বলে জড়াই ধরিল।
এই বলে কি করেছে বাবা? যেই না কাছে এসেছে অমনি বগল দবাই ঘরে নিয়েছে। যেই না বগল দবাই ঘরে নিয়েছে অমনি সূর্য আর আলো দিতে পারছে না। সেরকম যেমন ত্রেতা যুগে একবার অকরুণ হয়েছিল, আজ কিন্তু দ্বাপর যুগে আমার রাধা গোবিন্দ যুগল শয়নে আছে, সেই সময় অরুণের উদয় হয়েছে। তো সখীরা বলছে, হে অরুণ, বলে তুই পুনঃ আবার বালক হলে তোর বালক স্বভাব আর ঘুচবে না। কি ভাই অকরুণ পুনঃ বাল অরুণ, ওই দেখো উদিত মুদিত কুমুদ বদন রে।
অপরণ আপন কালয়রণ অধিক মুদিত কুমুদ বদন রে।
চঞ্চু চঞ্চু চমকে চম্বে মেনিক সাধন সাজে।
চমকি চম্বি চঞ্চরি পদ মিনিক সাধন সাজে।
ফিরে ফিরে চাই চমকে চম্বি,
ফিরে ফিরে চমকি চম্বি
ওগো ফিরে ফিরে চায় চমকি চুম্বি,
আর নিশি নাই জেনে ফিরে ফিরে চাই চমকে চম্বি।
আয় বলে ফিরে ফিরে যায় চমকি চম্বি।
আর নিশি নাই বলে ফিরে ফিরে চায় চমকি চুম্বি।
আজকে হয়েছে বাবা, আজ অরুণোদয় হয়েছে। অরুণোদয় হয়ে যারা বাবা মত্ত মধুকর, তারা সারা নিশি ওই কুমুদ ফুলের বক্ষসুধা পান করছিল। আজকে হয়েছে যেই না নিশি প্রভাত হয়ে গেছে, তারা ওই ফুলের বক্ষসুধা পান করছিল, তারা তাড়াতাড়ি করে চুম্বন করছে, চুম্বন করছে আর চমকে চমকে উঠছে। দেখছে যে আর তো নিশি নাই, নিশি প্রভাত হয়ে গেছে। আর কি হয়েছে বাবা? কি জানি সজনী রজনী ওই দেখো ঘুঘু ঘন ঘন ঘষত ঘর রে।
কি জানি সজনে সজনী গো, ঘন ঘন ঘর
কি হয়েছে বাবা? কি জানি সজনী রজনী থর ঘুঘু ঘন ঘন ঘষত
দামিনী।
কামিনী কুল।
কামিনী কুল রাধে।
কি হয়েছে বাবা? আজ রাধারানী যেন সখীগণ ছিল, তারা আজ বলছে, দেখ সখী, গত রজনী গত নিশি কত তড়া করে চলে গেল, গত নিশি গত রজনী যেন বিদ্যুতের মতো তড়া করে চলে গেল। বিদ্যুৎ যেমন একবার চমকায়, বিদ্যুৎ চমকালে চোখের পলক মারতে না মারতে আবার মিশিয়ে যায়, সেরকম গত নিশি গত রজনী আমাদের যেন তড়া করে চলে গেল। নিশি এই এলো আর এই গেল রে,
এই এলো এই গেল রে,
আমার এই এলো আর এই গেল রে,
এই গেল আর এলো রে।
গোবিন্দ। আজ সমাদরে ওই দেখো নিশি এই এলো আর এই গেল রে, রাধা গোবিন্দ।
আছে নিশি এলো এই গেল রে।
দেখ দেখ সখী, গত নিশি গত রজনী যেন বিদ্যুতের মতো তড়া করে চলে গেল। গত নিশি গত রজনী আমাদের কত সুখের রজনী ছিল, কিন্তু আজ দেখ আমাদের কত দুঃখের দিন, আজ আমাদের কত দুঃখের দিন। দেখ আজ নিশি প্রভাত হয়ে গেছে, আজ আমাদের রাধা গোবিন্দকে জাগানোর পালা, আজ আমার রাধা গোবিন্দকে জাগানোর পালা। আজ আমার রাধা গোবিন্দ যুগল শয়নে আছে, তাদের শয়ন থেকে আজ জাগাতে হবে। গত নিশি গত রজনী কত সুখের রজনী ছিল। আচ্ছা বাবা বলুন তো, সুখের রজনী বা কোনটা আর দুঃখের রজনী বা কোনটা?
রাধে।
সুখের রজনী কোনটা? যে রজনীতে আমরা আরাম আয়েশ করি সেটা সুখের রজনী? সেটা কিন্তু সুখের রজনী নয়। সুখের রজনী কোনটা, সুখের দিন কোনটা? এই যে বাবা আপনারা এসেছেন এখানে হরিনাম সংকীর্তন শুনতে, আস্বাদন করতে, বাড়ি ছেড়ে ঘর ছেড়ে দূর দূরান্ত থেকে এসেছেন, সকল কাজ ছেড়ে কাজ ফেলে রেখে আপনারা এই সময়টাকে বেছে নিয়েছে, সময়টাতে এসেছেন, আপনারা আসতে পেরেছেন, এটাই হলো বাবা সুখের দিন। তাহলে দুঃখের রজনী দুঃখের দিন কোনটা? দেখবেন বাবা, আমার বাড়িতে কোনো বিপদ হলো, এবার কি হয়েছে, বিপদ হলে আমার বাড়িতে কোনো বিপদ হয়েছে, এবার হসপিটালে নিয়ে যেতে হবে রাত্রিবেলা, তো বাড়ি বাড়ি ঘড়ি দেখবেন, এবার সময় যেন পার হচ্ছে না। গাড়ি দেখেছেন, গাড়িতে বলছে এই 10 মিনিট, এই 5 মিনিট, দেখবেন সময় যেন পের হচ্ছে না, বারে বারে ঘড়ি দেখবেন। সেইটা হলো বাবা দুঃখের দিন। এটা দুঃখের দিন, আমরা মনে ভাবি এটা হলো দুঃখের দিন, কিন্তু দুঃখের দিন সেটা নয়। যেদিন বাবা বদনে হরিনাম কৃষ্ণ নাম করতে পারি না, সেদিন হলো দুঃখের দিন। যেদিন তোমাকে চারজনে কাঁধে করে লয়ে যাবে, সেদিন সবাই হরি বলবে, তুমি হরি বলতে পারবে না।
রাধে
যেদিন কাঁধে করে সবাই মিলে তোমাকে নিয়ে যাবে চারজনে, যেদিন তুমি হরি বলতে পারবে না, কৃষ্ণ বলতে পারবে না, সবাই সেদিন বলবে বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল।
সেদিন সবাই বলবে, কিন্তু তুমি বলতে পারবে না। সেদিনের মতো দুঃখের দিন কিন্তু আর বাবা হয় না। সেদিন সবাই বলবে মুখে হরি, কিন্তু তুমি বলতে পারবে না, তুমি বলতে পারবে না। সেদিনকার মতো দুঃখের দিন কিন্তু আর হয় না। যেদিন মুখে হরি কথা কৃষ্ণ কথা হয় না, সেদিন হলো দুঃখের দিন। তা আজ কি হয়েছে বাবা? সখীরা বলছে, ও সখী শোন, জানিস গত নিশি গত রজনী আমাদের কত সুখের রজনী ছিল, কিন্তু আজ দেখ, আজ কত দুঃখের দিন, আজ কত দুঃখের দিন। গত নিশি গত রজনী আমার রাধা গোবিন্দ যুগল শয়নে ছিলেন, আজ আমাদের জাগাবার পালা। আজ আমাদের কত দুঃখের দিন, গত নিশি কত তাড়া করে চলে গেল, আজ আমাদের জাগাবার পালা। আজ কি হয়েছে বাবা? রাধা গোবিন্দ তারা যুগল শয়নে আছে। কেমন ভাবে? কিবা গলিত ললিত বসন আজ কুচ
কুচ চোরক মাঝে
ভয়ে ভয়ে আশ্রয় নিল,
ভয়ে ফণি আশ্রয় নিল,
আজ মধ্যে দেখো, আজ ভয়ে ভয়ে ফণি আশ্রয় নিল
করে দেখো
ভয়ে ভয়ে আশ্রয় নিল, ভয়ে ভয়ে ফণি আশ্রয় নিল।
ভয়ে ভয়ে ফণি আশ্রয় নিল,
ভয়ে ভয়ে ফণি আশ্রয় নিল।
আজ কি হয়েছে বাবা? আজ আমার রাধা গোবিন্দ যখন শয়নে আছে, রাধারানীর ওই যে বেনি, সেই বেনিটা বাবা আজ ভয়ে ভয়ে রাধারানীর কুচগিরির গহ্বরের মধ্যে আশ্রয় নিয়েছে। কেন না প্রাণ গোবিন্দের মাথায় আছে ময়ূর পাখা, সেই ময়ূর পাখাকে ভয় পেয়ে ময়ূর ভেবে সেই রাধারানীর বেনি অর্থাৎ সাপ, সেই বেনিটাকে পদকর্তা সাপ বলে ব্যাখ্যা দিলেন। সেই বেনিটা আজ রাধারানীর কুচগিরির গহ্বরের মধ্যে ভয়ে ভয়ে আশ্রয় নিয়েছে। আর কি হয়েছে বাবা? আর আজ আমার রাধা গোবিন্দ শয়নে আছে, যুগল শয়নে আছে, এমন সময় সখীরা বলছে, রাধে ওই দেখ রাধে, কত প্রভাত হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে, আর ঘুমাইয়ে থাকিস না, দশ দিক নির্মল হয়ে গেছে, এবার তোরা জেগে উঠ। ওগো দশ দিশ নিরমল এলো পরকাল,
নির্মল ভেল
দশ দিশ নিরমল এলো পরকাল,
সতী সতী
রাধারানী আজ যখন প্রাণ গোবিন্দের সঙ্গে যুগল শয়নে আছে, এমন সময় ললিতা বিশাখা বলছে, দেখ রাধে, তোর ঘরে তো তোর শাশুড়ি ননদি আছে, রাধে তোমার ঘরে তোমার পতি আছে, রাধে গো, এমন সময় যদি তোমায় কেউ দেখে ফেলে তবে বড় বিপদ হবে। ও রাধে, একবার তুই জেগে ওঠ, তোর তো ঘর ভালো নয়, দেখ 10 দিক নির্মল হয়ে গেছে, 10 দিক নির্মল হয়ে গেছে, এবার তো উঠে বস। ওগো আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর,
আমরা কোকিলা ডাকে কদমে ময়ূর,
আমরা কোকিলা ডাকে কদমে মায়,
ডালিমে বসিয়া কিন বলয় মধু,
ডালিমে বসিয়া কিন বলয়ে মধু,
আর ডালিমে বসিয়া কিন বলয় মধু।
ডালিমে বসিয়া কিন বলয়ে মধু।
কি বললে? আমরে কোকিল ডাকে কদম্বে ময়ূর। আমরে মানে কি গো? আমরে মানে কি বলো না? অম্র পল্লব বলো না, পুজোর সময় লাগে আম গাছ। আমরে মানে আম গাছে কোকিল বসে আছে, সেই কোকিল আজ ডাকছে। কেমন করে ডাকে? কেমন করে ডাকে গো? কোকিল কেমন করে ডাকে? কুহু কুহু করে ডাকে, তাই তো? কু সে কি করে? কুর সাথে কুয়াশা, সে কুয়াশাকে ডাকছে, সে কুয়াশাকে ডাকছে। এই ভেবে কিন্তু ময়ূরও আজ ডাকছে। কেমন ভাবে? ময়ূর কেমন করে ডাকে? ময়ূর কেমন করে ডাকে? কে ও? কে ও? তুই কে? আজ আমার রাধা গোবিন্দ যুগল শয়নে আছে কোকিল, তুই তাদের জাগিয়ে তুলছিস? হতভাগা, তুই কোথা থেকে এলি? তুই কে যে আজ রাধা গোবিন্দ যুগল শয়নে আছে, তুই তাদের জাগিয়ে দিচ্ছিস? তুই তাদের জাগিয়ে দিচ্ছিস? হতভাগা, দূর হয়ে যা। আজ কি হয়েছে বাবা? আম গাছে কোকিল ডাকছে, কদম্বে ময়ূর, আর কি হয়েছে? দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত কপতি,
ঘটলে বসে ডাকে কপত কপতি,
ডাল বসে ডাকে কপত কপতি,
তারা গণ শনে লোকা ওয়ালা তারা পতি,
তারা গণ শোনে লোকাল তারাপতি,
তারা গণ শনে লোকা ওয়ালা তারা পতি।
তারা গণ শোনে লোকাল তারাপতি।
হয়েছে বাবা? দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত কপতি। কপত কপতি মানে কি গো? কপত কপতি মানে কি? পায়রা। সেই কপত কপতি কপত তার কপতিকে জিজ্ঞাসা করছে, ও কপতি, বলো দেখি তোমার কটা পতি? মায়ের সত্যি করে বলবেন, মুখে হাত দিয়ে বলুন, আপনাদের কটা করে পতি গো? কটা করে পতি? এইদিকে মায়েরা কটা পতি? কটা পতি? দুটো পতি। কি কি?
মায়ের দিকে জিজ্ঞেস করো, মায়ের।
এক হলো জগৎপতি আর এক হলো নিজপতি। ওগো সতী নারীর দুইটি পতি।
সতী নারীর দুইটি পতি, সতী নারীর দুইটি পতি।
আরে হবদি আর জগৎপতি, সতী নারীর দুইটি পতি। আরে হবদি আর জগৎপতি, সতী নারীর দুইটি পতি।